হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি তোমাদের মাঝে আজকে আমার দ্বিতীয় টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো আমি কিভাবে বডিতে ট্যাটু ব্যবহার করা হয় বা ট্যাটু লাগানো হয়। অনেক সহজভাবে আমি দেখাবো। তোমরা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমার অবশ্যই লাইক শেয়ার করবে। কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। এই শরীরের ভিতরে আমি ট্যাটুগুলো বসাবো। এই তো আমি এটা কেটে দিচ্ছি। তারপর আমি এটা নিয়ে আসতেছি, বডিটা নিয়ে আসলাম। বডিটা নিয়ে আসে একটু জুম দিলাম। জুম দেওয়ার পর যে ট্যাটু দুইটা ব্যবহার করব ওই দুইটা আমি ওইখানে নিয়ে আসতেছি। বডি, তারপর কন্ট্রোল এ দিয়ে ক্লিক করতে হবে। কন্ট্রোল এ মানে হচ্ছে অল, পুরোটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর বডিতে, তারপর এটাকে টেনে আমি বডির উপর রাখলাম, রেখে এটাকে এখানে এনে ছেড়ে দিলাম, কেটে দিলাম। তারপর কন্ট্রোল টি, কন্ট্রোল টি দিয়ে ওটাকে আমি যেভাবে ইচ্ছে ওইভাবে বডিতে মেপে নিলাম। তারপর যে সাদা ব্যাকগ্রাউন্ডটা আছে ট্যাটুর পাশে, ওইটাকে আমি এখানে নর্মালে লেফট বাটন ক্লিক করে মাল্টি প্লেতে ক্লিক করলে ওটা চলে যাবে। তোমরা অবশ্যই যখন ট্যাটু ব্যবহার করবে তার ব্যাকগ্রাউন্ড যেন সাদা হয়, ঠিক আছে, ওইদিকে খেয়াল রাখতে হবে। আরও একটা করা যায়, এখানে রাইট বাটন ক্লিক করে ওয়ার অফেতে ক্লিক করলে তুমি আরও এটাকে আরও সুন্দরভাবে করতে পারো, বডি অনুযায়ী বসাতে পারো, পুরো বডিতে যাতে বসে এটা ওভাবে খেয়াল করতে পারো, কোথাও যাতে সুন্দর হয় ওই জিনিসগুলো খেয়াল করবেন, ঠিক আছে। তারপর আমি দ্বিতীয় ট্যাটুটাকে কন্ট্রোল দিয়ে সিলেক্ট করে তারপর এখানে সিলেক্ট করলাম আগের মতোই, জাস্ট ওইটাকে আমি টেনে এখানে নিয়ে আসলাম, কেটে দিলাম। কন্ট্রোল টি, এটাকে একটু ঘুরিয়ে নিয়ে একটু ছোট করে ছোট করলাম, এখানে নিয়ে আসলাম। জাস্ট ওইখানে গিয়ে আগের মতো জাস্ট মাল্টিপ্লেতে ক্লিক করলে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল ওটা চলে গেছে, সাদা ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে।
জাস্ট ওইটার ভিতরে আবার করা যায়, রাইট বাটন ক্লিক করে ওয়ার্ক ক্লিক করে তারপর এখানে একটু ছোট করে জাস্ট ওইটাকে বসানো যাবে, যাতে একটার সাথে একটা না লেগে যায়। ওগুলো দিয়ে খেয়াল রাখতে হবে যাতে এটা যাতে সুন্দর করে বসে। হুম, আচ্ছা, ট্যাটু বসে গেছে। তোমরা আরও সুন্দর করার জন্য চেষ্টা করবে। আর আমার অবশ্যই আমার টিউটোরিয়ালটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবা, কমেন্ট করবা আর শেয়ার করবা, যাতে তোমার ফ্রেন্ডরাও এটা দেখতে পারে। আর সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটাকে। তোমাদের জন্য আরও টিউটোরিয়াল নিয়ে আসবো আমি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।